আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা স্টার্ট করতেছি হলো দুপুরে সরি সকালে খাওয়া দাওয়ার পর থেকেই। তো রান্না বান্না হয়ে গেছে, দেখতেছেন যে দুপুরে খাবার নিয়েও সামনে বসে আছি, কারণ আপনাদের ভাইয়া আর আমার ননাসের হাজব্যান্ড দুজনেই আজকে যেহেতু শুক্রবার, জুম্মা মুবারক সবাইকে, তো জুম্মা নামাজ পড়ার জন্য চলে গেছিলো। তো আমরা হলো বাসায় যারা ছিলাম, মানে আফু, মা, আমি, সংসারের টুকিটাকি কাজ, রান্না বান্না সব কিছু কমপ্লিট করে গোসল টোসল করে তাদের জন্য অপেক্ষা করতেছিলাম তারা কখন আসবে, একসাথে খাবার খাবো। তো অপেক্ষা করতে করতে হলো তারাও চলে আসছে। তো মা হলো গোসলে গেছে, এমন সময় হলো হ্যাঁ ভাইয়ারা নামাজ পড়ে চলে আসছে। তো মা বলতেছে খাবার দিয়া দেওয়ার জন্য। তো আমরা বলছিলাম যে মা আসলে একসাথে খাবো, কিন্তু ভাইয়ারা যেহেতু চলে যাবে, আবার আকাশও কেমন মেঘালয় মেঘালয় হয়ে আসতেছে, এজন্য হলো <clears throat> মা বলতেছে তাড়াতাড়ি খাইয়া নিতে, যেহেতু যাইতে হবে, মেঘ আসলে আর যাইতে পারবে না, কারণ সকালও চাইছিল যাওয়ার জন্য। আপুরা রেডি হয়েছে, এমন সময় হলো বৃষ্টি চলে আসছে, আর যাওয়া হয় না। আর বৃষ্টি থামতে থামতে হলো হ্যাঁ দুপুর হয়ে গেছে। সাফা দিন ওই পাশে মনে হয় ওই আফুর দাঁড়ি দেখেন। তো হ্যাঁ দুপুর হয়ে গেছিলো, আর যাওয়া হয় না। আর আমিও যাইতে দিই নেই, বলছি যে দুপুরে রান্না বান্না করি টুকিটাকি, তারপরে খাওয়া দাওয়া করে একসাথে হলো যাব, মানে একসাথে চলে যায়। আর আমিও চাইছিলাম যে মানে কালকে গতকালকে হলো ব্যাগটা গুছাইছিলাম যে বাবার বাড়ি যাব, কিন্তু গতকালকে আর যাওয়া হয় নাই সকালে, কারণ যাব আমিও সেম একই রকম হয়েছে, যাবো এমন সময় হলো বৃষ্টি চলে আসছে, তারপরে আর যাওয়া হয় নাই।
তো আজকে দুপুরে হলো সবাই একসাথে খাইতেছে।
তারপর চিন্তা করছি যে বাসায় যাব আবার আসবো, কারণ গতকালকে কিন্তু আমি
তারপরে হলো বিকালে চলে যাবে, রাতে দিলাম খানা।
ডক্টর দেখানোর জন্য গেছিলাম।
দুপুরের আয়োজন হলো সবচেয়ে ভর্তা ছিল, ভাত,
তো আমি সকালে একটা থাম্বনেলে না সরি গতকালকে একটা থাম্বনেলে লিখছিলাম যে ডাক্তার, এই জন্য অনেকে কমেন্ট করছেন।
ডিম দিয়া, আলু দিয়া, নুন ছাড়া
তো মূলত ইংলিশে ডক্টর হয়, কিন্তু আমরা কিন্তু ডক্টর বলি না, সাধারণত ভাষায় ডাক্তারই বলি।
ডাল, এই হলো আজকের খাবার।
তো আমি সাধারণ ভাষায়
ডাক্তারে আলাদা আছে, ডক্টরে আলাদা আছে।
তুমি ওই ভাইয়ের পাশে যাও,
ডক্টর মানে বেশি বিশেষজ্ঞ, ডাক্তার আমরা আবার কি
হ্যাঁ
কি ঝগড়া লাগাই দিস,
ডক্টর আবার কে কমেন্ট করে? হে আগে বুঝ লোক ডক্টর আর ডাক্তার কি কি
খাইতে বসে ঝগড়া লাগে।
তো যাই হোক, মানে সাধারণ ভাষায় আমরা বলি না যে ডক্টর কাছে যাব, বলি যে মানে ডাক্তার কাছে যাব সাধারণ
বলে। ডাক্তার আছে, ডাক্তার হলো যে এমনি এমবিবিএস, আর ডক্টর হলো বিশেষজ্ঞ, ভালো ভালো বিষয়, কোরআনের বিষয় বা ইয়ের বিষয়
কাপড় লাগাইছে ওই ব্যাপারে
ভাষায়,
বিশেষজ্ঞ হয়ে গেছে ডক্টর।
বাড়ির জন্য এটা কতটুকু বিয়া করছে আল্লাহর আল্লাহ,
হ্যাঁ এরকমভাবেই বলি। তো আমি সাধারণভাবেই মানে থাম্বনেল টাইটেলে লিখছিলাম যে ডাক্তার, তার জন্য অনেকে কমেন্ট করছেন যে আমি কোথায় পড়াশোনা করছি, ডাক্তার সাধারণ ডাক্তার লেখাটাই শুদ্ধভাবে লিখতে পারি না।
পাঁচ দশটা বিয়া করছে।
আসলে হ্যাঁ আপনাদের কাছে অতি সাধারণভাবে চলার চেষ্টা করি, তো অতি সাধারণ ভাষায় কথা বলার চেষ্টা করি। এজন্য আপনারা অনেকে হ্যাঁ মানে বাজে কমেন্ট করেন বা বাজেভাবে নেন, আসলে এগুলো নেওয়া উচিত না। চাই একটু সাধারণভাবে, মানে অত স্মার্ট হতে চাই না, জাস্ট সাধারণভাবে একটু সুন্দর মতো চলার চেষ্টা করি, সাধারণ ভাষায় কথা বলার জন্য চেষ্টা করি। আমরা কিন্তু সবসময় মানে মানুষ যেমন সবসময় অতি স্মার্ট হয়ে চলতে চেষ্টা করে, কিন্তু অতি স্মার্ট হওয়ার কোনো প্রয়োজন মনে করি না। আমি কতটুকু স্মার্ট বা কতটুকু কি সেটা আমি অন্যকে দেখায় আমার কী লাভ হবে, সেটা আমার ব্যক্তিগতভাবে থাকাই উচিত। তো আমরা সাধারণত এটাই চেষ্টা করি, সাধারণভাবে চলাফেরার বা সাধারণভাবে খাওয়া দাওয়ার, সাধারণ কাজকর্ম করার চেষ্টা করি। অতি অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো যাই হোক, কেউ বাজে কমেন্ট করবেন না, আগে জিনিসটা বোঝার চেষ্টা করবেন, তারপর হলো এ ধরনের কমেন্ট করবেন। তো দুপুরে হলো যেহেতু আপুরা খাওয়া দাওয়া শেষ করে হয়তো বা একটু রেস্ট নিয়ে চলে যাবে, তো সেজন্য হলো দুপুরে চার ভাই বোন বলতে আফু, আফুর হাজবেন্ড, আমি, আমার হাজবেন্ড, মানে চারজন মিলে একসাথে খাইতেছিলাম আর অনেক মজার গল্প করতেছিলাম। গল্প করতে করতে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। তো আফুরা হলো চলে গেছে। আসলে আফুরে বললাম যে যাওয়ার দরকার নেই, আসলে আফু চলে গেলে ভালো লাগে না একা একা। আর আমি এখন মানে বাইরেও অত বেশি বের হই না, মানে যতটুকু আমার হাঁটা দরকার একটু জাস্ট দশ পনেরো মিনিট বা পাঁচ মিনিটের জন্য একটু বাইরে যাই হাঁটার জন্য। এছাড়া বাইরে আমি কোথাও যাইয়া এখন আর আড্ডা দেই না। ছোট ননদ আছে বা কাকিরা আছে, কারোর সাথে যাইয়া আড্ডা দেই না।
আরে কি চিল্লা চিল্লি লাগাই দিছে, চিরুনি একটাও পাই না।
যতটুকু সম্ভব হয় ঘরে বসে মানে ওয়াজ শুনি, নয়তো মানে দোয়া টোয়া শুনি, নয়তো মোবাইল টিপি, এই সেই করতে করতে দিন চলে যায়। তো আফুরা আসলে হয়তো ভালো লাগে অনেক, মানে আফুদের সাথে গল্প করতে করতে কাজকর্ম যতটুকু পারি করি, মাও করে সাফায়াতের সাথে আফুর সাথে দুষ্টামি করতে করতে সবাই চলে যায়। যেখানে দেখতেছেন খাওয়ার মাঝখানে কি কথা নিয়ে হাসাহাসি করতে করতে আপনাদের ভাইয়া অনেক হাসতেছিল কি একটা কথার জন্য যেন।
তোর ওইসে বের বের।
জাস্ট মানে এরকম ভাবে আমাদের দিনগুলো চলে যেতেছে আস্তে আস্তে। এজন্য আফুরে বলছিলাম যে যাওয়া দরকার নেই, থাকেন, কিন্তু তার সংসার যেহেতু হয়ে গেছে, তার হাজবেন্ড আছে, এখন হাজবেন্ড বাইরে থাকলে হয়তো বা আর ওই বাসায় অত যাওয়া হতো না। তো এমনি তো তো আফু যায় আসে, এরকম ভাবে দিন চলে যেতেছে। কিন্তু আফু চলে গেলে আসলে আমি খুব একা একা দিন কাটে। মা তো মাই, মা দু যতটুকু কাজ করার করে, তারপরে মা হয়তো বা চাচিদের সাথে গল্প করে, তারা মুরব্বি মুরব্বিদের সাথে গল্প করে, আড্ডা করে, মানে এই ঘরে ওই ঘরে যায়। আমি কোথাও যাই না, বের হই না। আসলে আমার খুব একা একা লাগে। আপনাদের ভাইয়াও ছেলে মানুষ, বের হয় না, কিন্তু তারপরও তারও বাইরে যাওয়ার ইচ্ছে হয়।
সন্ধ্যা হলে একটু যায়, আবার নয়টার দিকেই চলে আসে বাসায়, কারণ হ্যাঁ এই সময় তো একটা আপদ বিপদ ঘটতে মানে সময় লাগে না, এর জন্য হলো বেশিক্ষণ বাইরেও থাকে না, চলে আসে খুব তাড়াতাড়ি। আবার আমি একা থাকি, সেটাও তার জন্য চলে আসে। তো যাই হোক, সব মিলে আস্তে আস্তে দিনগুলো কেটে যেতেছে, দেখতে দেখতে অনেকগুলা মাস শেষ হয়ে যেতেছে, আর হয়তো বা কিছুদিন তারপরে আবারও আর একাকিত্ব দিন যাবে না, হয়তোবা বাচ্চা নিয়ে দিন যদি আল্লাহ চায় সুস্থভাবে দেয় তাহলে তাকে নিয়েই দিন কিভাবে কেটে যাবে সেটাও বুঝতে পারবো না। তো যাই হোক, আজকে খাওয়া দাওয়ার মাঝখানে অনেক বেশি দুষ্টাম ফাজলামো করতে করতে দুপুরটাও কেটে গেল। কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া শেষ করে আপুরা চলে যাবে। আসলে আপুরা চলে গেলে আবার একা হয়ে যাব, তো এই জন্য হলো মাঝে মাঝে আপনাদের সামনে ক্যামেরার সামনে বসে একটু কথা বলি, ভালো লাগে। আর না হয়তো এমনি সাধারণ একটু ক্যামেরা করি, ওইগুলাতে সময় কেটে যায়। কি করব, বাবার বাড়ি যাব যাব যাওয়া হয় না। আর বাবার বাড়ি এখন গেলেও ভালো লাগে না, কারণ কেউ নাই, আমাদের তো একা বাড়ি, ভাই একটা বাইরে চলে গেছে, আর একটা ছেলে মানুষ তো বাইরেই থাকতে বেশি পছন্দ করে, বোন নাই কেউ নাই, মা আর আমি, এজন্য হলো ওই বাসাও যাওয়া হয় না। আমি সাধারণত বেড়ানোর জন্য আমার বাবার বাড়ি থেকে কবে আসছে আমি নিজেও জানি না, মনে হয় সেই যে কুরবানিতে আসছে এরপরে আর যাওয়া হয় নাই। হয়তো বা গেছি, মানে গেছি আমার সাথে সাথে চলে আসছে এরকম হয়েছে, কিন্তু থাকার জন্য আর যাওয়া হয় নাই। কিন্তু কালকে হলো যাইতে চাইছিলাম, যাওয়া হয় নাই, ভাবছিলাম আজকে যাব, কিন্তু আজকেও যাওয়া হবে না, কারণ আপনাদের চাইছিলাম আপনাদের ভাই আর আমি বিকালে যাবো, হয়তো বা আগামীকালকে সকালে বা বিকালে চলে আসবো, কিন্তু তাও যাওয়া হবে না, কারণ আমাদের পাশের বাড়ির এক দাদি মারা গেছে। তো সেখানে মাকে কল দিলাম, মা আসতেছে, তো এই অবস্থায় তো যাওয়া সম্ভব না, আর তাকে মাটি না দিয়েও তো আপনাদের ভাইয়া যাবে না, তো এই জন্য চিন্তা করছি আজকে আর যাবো না, দেখি আফুরাও চলে গেছে, তো হয়তোবা আগামীকালকে যাব, দু একদিন থাকবো, দু একদিন বলতে হয়তোবা কালকে সকালে গেলে বিকালে না আসলেও তারপরের দিন সকালে চলে আসবো, কারণ আমরা চলে গেলে আমার মাও একা একা আমার ভালো লাগবে না, এর জন্য সব মিলে আসলে বাবার বাড়ি ওরকমভাবে যাওয়া হয় না। অনেকে আবার দেখলাম কমেন্ট করছে যে আপনার কি বাবা মা নাই? আমার বাবা মা কেন থাকবেন, অবশ্যই আছে, কি কারণে করছেন জানি না। আর বাবার বাড়ি যাই না এর জন্য নাকি কোন কোন ই বিধায় আপনারা বলছেন আমি জানি না। আমার বাবা মা আছে, ভাই বোন আছে, আমার ফ্যামিলি আছে, আমার সব কিছুই আছে, কিন্তু আমার যাওয়া হয় না, কারণ আমার বড় আপুর বিয়ে হয়ে গেছে, প্লাস ভাই বাহিরে, মানে নিজের মতো মানে কারোর সাথে সময় কাটবে এরকম কেউ নাই, এজন্য বাবার বাড়ি গেলেও হয়তো ওরকমভাবে থাকা হয় না। আপনাদের ভাইয়া যদি যায় তাহলে বা আফুরা আসলেও যাওয়া হয়। তো যাই হোক, অনেক কথা বললাম, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
ও বোধহয় পারবো না।
ওই তো লইয়া পারবো না উঠে। যার নিয়ে মনে নিয়ে
দেখছি নিচে কি লেগে জায়গা
কি
তো রাখছে কি লেগে যাও পানি তো দি।
ওটা ভিতরে ঢুকবো। আমি উপরে পাইছিলাম, আব্বা মুখ কাকুলে ভিতরে ঢুকাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
খালেক মা হ্যাঁ ভিডিওটা বন্ধ করে দাও।
খালাক মারলাম কোন খালাক?
হ্যাঁ আব্বু যাবে কেনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপুর এখন চলে যাবে।
বিলাল গেছে কানি
এই যে ব্যাগটা গোছায় নিছে, দুপুরে তো খাওয়া দাওয়া শেষ।
জানাই
বালতির মধ্যে হলো দুষ্টামি করে
হ্যাঁ আবার ফোন দিছে, পরে গেল কোনি পয়সা হইব হে লেগা ফোন দিছে গো।
বালতির মধ্যে হলো সব ঢুকাই দিলাম। এটা আমাদের চাল রাখার জন্য হলো আনছে।
কে না না
তো চাউলটাও চিন্তা করছিলাম প্রথমে খুইলা দিয়া দিবে, তো দেয় নাই।
না না
তো এটার মধ্যে হলো কাঁচা বাজার।
ও না না
আপুর বিখ্যাত খাওয়ানো হয়ে গেছেন বেগুন।
দিয়ে দাও।
গাড়ি চলে এসেছে, গাড়ি। আল্লাহ রে, খাইলাম না কম। ওই যে সব বুড়াই ছিটাছে। হ্যাঁ কি মোবাইল দেখা হয় না বাইরে না কি লিগা
না
না। আল্লাহ রে মাথা ঘুরা রে,
বোতলটা বান্ধি দিবে
এরি বান্ধা লাগবো না, খালি বোতলটা একটু আটকাই দিলেই।
বোতলটা রেখে হয় কি হবে।
দুনিয়ার নিয়ম এমন।
না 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 কো না না
এ বিট্টু তোমার জ্বালাবো না, তুমি থাকো।
ও না না হ্যাঁ
বানাইবো না, অবস্থা বানাইবো না।
চালের বস্তা বান্ধা কি আমি চালের বস্তা পারবো না, টাকাই দেন হেলে
তাহলে ফোন দিয়ে দে, সাইডে দিয়ে দে,
একটু দৌড়া বইব ভাইয়া হেলে তো।
এই যে এই পাইপটা টিউবটা লাগে বান্ধা যায় না, টিউবটা লাগা আর পারবো না এই রাস্তা।
হ্যাঁ কে দাদা?
আয় ও যাইতে কয় আয়, আর যাইবো না। তুমি কি মনে করছো?
গাড়ি বেজে না না
এই ওষুধটা টাইনা নিবেন কি? আর ওষুধ তো খাওয়ার না এক বেলাও।
না
স্যার সকালে খাওয়াইনি কা সকালে ওই ওই ওষুধটা মনে হয় শেষ খাওয়ানোর সময়।
এই পারবো না না কো
অনেকদিন হয়েছে না, অনেকদিন হয়েছে না,
হ্যাঁ কয়দিন সব আমি জানি, যাকে যেটি হেডি খাওয়ালে খাওয়ার না খাওয়ালে যে সুর পরে যেটি দিছে হেডি লাগলে খায়, উইটাই খাওয়ার লাগলে খাওয়ায়, উইটাই খাওয়ায়।
দুই পরে একটাই, ওইটাই তো প্রতিদিন রাতে
হ্যাঁ
ও না না
খাওয়াই।
উইটাই, আর আগের দি খাওয়াইলে খাওয়ার, না খাওয়ালে না খাওয়ালে।
আর ওই যে ওই আর পাঁচটা কম উঠলে পাঁচটা মনে আনাইলাম।
এই যে টাটা দা, টাটা দা।
ট্যাবলেট
হ্যাঁ
খাওয়াইছেন না তাই আর কি।
হ্যাঁ আর আছে চারটা,
তোর এটার উপরে
আর সাইডটা রয়ে গেছে আমার,
পনেরো দিন পনেরো টাকা।
তো খাওয়াই হলেন। হ্যাঁ সাবা
না না
না ধরো ব্যবহার চিন্তা করছে করে দি দেখা যায় না।
আহ নামো নামো।
রোড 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 গাড়ি করে
হচ্ছে চলে যাইতেছে সবকিছু নিয়ে আটিয়া, কাটি বস্তা চাল ডাল সব লয়ে যাইতেছে আঙ্গ দেশ তোর।
কি রাজ ভাই?
দুর্ভিক্ষ লাগবে লাগে সব লেগে গেল আঙ্গ দেশের তোর। এ চাল দেখ মাঝে মাঝে হে ডান পাশে বইছে কি লিগে, হে বাম পাশে বইব না।
এই এই।
কেমন খিদে লাগবে?